ফোনটি কিস্তিতে নেওয়া আছে কিনা কিভাবে বুঝবেন? আমি আপনাদের এমন একটা ট্রিক্স দেখিয়ে দিব যে ট্রিক্সের মাধ্যমে জানতে পারবেন আপনার ফোনটি কিস্তিতে নেওয়া কিনা। আর আপনি যদি জানতে চান যে আপনার ফোনটি কিস্তিতে নেওয়া কিনা আর কিস্তিতে নিলে কি কি হতে পারে আপনার সঙ্গে, অর্থাৎ আপনি যদি সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকেন সেক্ষেত্রে যদি সে ব্যক্তি কিস্তিতে ফোন নিয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাছে আসার পর যদি সে কিস্তি না দেয় সেক্ষেত্রে আপনার ডিভাইসটা কিন্তু লক হয়ে যাবে। এখন কথা হচ্ছে তাহলে আমি আগে থেকে কেমনে করে বুঝবো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় যে এই ফোনটাকে কিস্তিতে নেওয়া হচ্ছে। এখন আমি দেখিয়ে দিব মূলত যে সেটিংসটা জানলে আপনি হয়তোবা জানতে পারবেন যে এই ফোনটা মূলত কিস্তিতে কেনা। এই জন্য আপনাকে প্রথমে সেটিংস নামে যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটাকে খুঁজে বের করতে হবে। সেটিংস নামের অপশনটা খুঁজে পাওয়ার পর আপনি সেই সেটিংস চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর দেখতে পারবেন কিছু কিছু সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে লেখা উঠবে যে ফোনটি কিস্তিতে নেওয়া হয়েছে। এখন মূলত যে বিষয়টা দেখলে আপনি একদম শিওর হবেন যে ফোনটা কিস্তিতে নেওয়া। এই জন্য স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করতে করতে সিস্টেম নামে একটা অপশন দেখতে পারবেন। দেন আপনি সেই সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে যাওয়ার পর এখানে দেখতে পারবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট নামে একটা অপশন রয়েছে। এটা এক একটা ফোনে এক একটা থাকে। এখানে রয়েছে রিসেট ফোন। আপনি তারপরে রিসেট ফোনে ক্লিক করবেন। রিসেট ফোনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ইরাস অল ডাটা নামে একটা অপশন রয়েছে। এটা কিন্তু এক এক ফোনে এক একটা লেখা থাকে। ইরাস অল ডাটাতে ক্লিক করার পর আপনি এখানে লেখা উঠবে factory reset is not available for this user, অর্থাৎ এটা ফ্যাক্টরি রিসেট কোনোভাবেই নেবে না এবং এটা কোনোভাবেই রিসেট দিতে পারবেন না। তখন আপনি ক্লিয়ার হবেন যে এই ফোনটা কিস্তিতে নেওয়া। তখন আপনি বুঝতে পারবেন যে মূলত এই ফোনটা কিস্তিতে কেনা রয়েছে। সো ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।